যে রোগ বা সমস্যায় আমরা অহরহ ভুগে থাকি, প্রায়ই ভুগে থাকি, যেই সমস্যা বা রোগের জন্য আমাদের উদ্বেগ বা সমস্যা আমাদের পিছু ছাড়ে না, তা হচ্ছে মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা। এই মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। আমরা কখনো বুঝতে পারি না অনেক সময় যে কি কারণে, ঠিক কি কারণে মাথা যন্ত্রণা বা মাথা ব্যথা হচ্ছে। সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের যাবতীয় সব প্রশ্নের উত্তর আজকে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা শুনুন। আশা করছি অনেক উপকারী গুরুত্বপূর্ণ পরামর্শ ডাক্তারবাবু আপনাদের জন্য দেবেন। আমাদের সঙ্গে আজকে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট consultant neurologist doctor Anirban Ghosal. ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর অনির্বাণ ঘোষাল। আমি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে রয়েছি, প্রায় 9 বছরের মতন এখানে আমি কর্মরত এবং নার্ভের বিভিন্ন ধরনের চিকিৎসা আমরা এখানে দিয়ে থাকি।
ডাক্তারবাবু, প্রথমেই যেই কথাটা বলবো যে মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা নিয়ে একটা ঘরে ঘরে একটা উদ্বেগ রয়েছে। আমরা জানি না কিনা অজানা কারণে হচ্ছে কিনা বা কি কারণ থেকে হচ্ছে, ঠিক সঠিক কারণ আমাদের বোঝা সবার পক্ষে সম্ভবও নয় এবং আমরা জানিও না। আমরা অজ্ঞাতসারে কিছু ওষুধ টষুধ দিয়ে সেগুলোকে ধামাচাপা দিয়ে রাখার চেষ্টা করি। কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা করব, দর্শক বন্ধুদের জানাবো যে আপনার যে মাথা যন্ত্রণা বা মাথা ব্যথায় কাবু হচ্ছেন তার আসল কারণটা কি, তার সঠিক চিকিৎসা কি, কোথায় যাবেন, কোন চিকিৎসকের পরামর্শ নেবেন, বিস্তারিত। ডাক্তারবাবু, প্রথমেই জানতে চাইবো এই যে মাথা ব্যথা, এই মাথা ব্যথাগুলো আসলে কয় প্রকার বা কি কি ধরনের হয়?
প্রথম যখন আমরা এই মাথা ব্যথাকে বিশ্লেষণ করি, মানে আমরা বলি ক্লাসিফিকেশন, মানে দুটো ভাগে ভাগ করে দিই, তখন প্রথম যে অংশটা আসে তাকে একটাকে বলা হয় প্রাইমারি হেডেক, আর একটাকে বলা হয় সেকেন্ডারি হেডেক। প্রাইমারি মানে যে মাথা ব্যথাগুলোর পারতপক্ষে অন্য কোনো খারাপ কারণ নেই। সাধারণ মানুষের জন্য এটাই বোঝার যে মাথা ব্যথাগুলো, মানে মাথা ব্যথা অবশ্যই তাদের জন্য একটা উদ্বেগজনক জিনিস, কাজে কর্মে অসুবিধে হচ্ছে, যে মানুষ হয়তো প্রত্যেকদিন IT সেক্টরে কাজ করছেন, সারাক্ষণ তাকে কম্পিউটারের সামনে বসে থাকতে হচ্ছে, যে বাচ্চাটি স্কুলে যাচ্ছে তাদের যদি প্রায়ই মাথা ব্যথা হয় সেটা তার জন্য কাজে কর্মে পড়াশোনায় সব কিছুর জন্য একটা ক্ষতির সম্ভাবনা সে হচ্ছে, ক্ষতির সম্ভাবনায় পড়ছে। তো মাথা ব্যথা তাদের ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ডিস্ট্রেসিং একটা ব্যাপার। তো কিছু মাথা ব্যথা আছে যেগুলোতে অন্য কোনো খারাপ কারণ নেই। খারাপ কারণ মানে মাথা ব্যথা হলেই মানুষের এক ধরনের একটা কমন ধারণা থাকে যে আমার মাথায় কি টিউমার হয়ে গেছে, আমার মাথায় কি ব্লাড জমে গেছে, ক্লট জমে গেছে। তো যে ধরনের মাথা ব্যথাগুলোতে এরকম খারাপ কোনো কারণ নেই, কিন্তু সেগুলো ডিস্ট্রেসিং অবশ্যই, সেগুলোকে আমরা বলি প্রাইমারি হেডেক। আরেক ধরনের মাথা ব্যথা মানে যেগুলোতে এই ধরনের অন্য কোনো কারণ আছে, মানে মাথার ভেতরে কোনো একটা টিউমার রয়েছে বা মাথার ভেতরে হয়তো অন্য কোনো একটা ইনফেকশন রয়েছে, তার লক্ষণ হিসেবে বাহ্যিক প্রকাশ হিসেবে মাথা ব্যথাটা সামনে আসছে, তাকে আমরা বলি সেকেন্ডারি হেডেক। তো এই সেকেন্ডারি হেডেকটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা বলছি যে এখানে ভেতরে অন্য কিছু একটা অসুখ রয়েছে।
যদি আমরা সেই অসুখটাকে আইডেন্টিফাই না করতে পারি, নির্ণয় না করতে পারি, তাহলে ভেতরে ভেতরে সেই অন্য অসুখটা, মাথা ব্যথা তো একটা লক্ষণ, সিমটম, কিন্তু ভেতরের অসুখটা বেড়ে যাবার একটা সম্ভাবনা আছে। তো এই কারণে কতকগুলো গাইডলাইন, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক কতকগুলো গাইডলাইন আছে যে কোন কোন ক্ষেত্রে আমরা ভাবতে পারি, মানে ডাক্তারবাবুরা বা জেনারেল মানুষ ভাবতে পারেন যে কি কি ক্ষেত্রে এই সেকেন্ডারি হেডেক বা অন্য ধরনের মাথা ব্যথা তৈরি হবার সম্ভাবনা রয়েছে, যেখানে তাকে তড়িঘড়ি ডাক্তারের কাছে যেতে হবে, একেবারেই উপেক্ষা করা যাবে না। হ্যাঁ, কোনো মাথা ব্যথাই উপেক্ষা করার যোগ্য নয়, মাথা ব্যথা হলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান, কিন্তু যে মাথা ব্যথাটাতে আপনাকে খুব দ্রুত যেতে হবে ডাক্তারের কাছে, সেগুলোকে আমরা বলছি সেকেন্ডারি হেডেক।
এখানেই আমরা বলবো যে এই দুই রকম হেডেকের কথা আপনি বলছেন, প্রাইমারি সেকেন্ডারি হেডেকের কথা, কি কারণে মাথা ব্যথাটা শুরু হয়, প্রাথমিকভাবে কি কি কারণে হতে পারে, সেই কারণগুলো সম্পর্কে একটু জান।
রাইট। তো প্রাইমারি যে হেডেক তার মধ্যে দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, একটাকে বলা হয় মাইগ্রেন আর একটাকে বলা হয় টেনশন টাইপ হেডেক। আমাদের কথায় আমরা তাকে বলি টেনশন হেডেক বা টেনশন টাইপ হেডেক। আর যেগুলো সেকেন্ডারি হেডেক তার মধ্যে আমরা বললাম যে তার ভেতরে একটা অন্য কোনো কারণ রয়েছে, হয় তার মাথায় কোনো ইনফেকশন হয়েছে, স্নায়ুতন্ত্রে কোনো ইনফেকশন হয়েছে, অথবা তার হয়তো কোনো ধরনের বিশেষ রকম কোনো একটা ব্রেনে টিউমার হয়েছে, অথবা তার ব্রেনের ভেতরে এমন কিছু একটা সমস্যা হয়েছে যে তার হয়তো কোনো একটা রক্তের শিরার ভেতরে ক্লট হয়েছে। তো এই ধরনের বিভিন্ন কারণ থাকে, বা হেমারেজ হয়েছে, এইগুলো এই সেকেন্ডারি হেডেকের একটা কারণ হতে পারে। এটা জানা দরকার যে কি কি লক্ষণ দেখলে এই সেকেন্ডারি হেডেকের কথা ভাবা উচিত, কি ধরনের মাথা ব্যথাতেই সেকেন্ডারি হেডেকের কথা ভাবতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বয়সকে আমরা খুব গুরুত্ব দিই। বয়সকে কিভাবে আমরা গুরুত্ব দিই, যে যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে মাথা ব্যথা হয়, ছোট বাচ্চারা অনেক সময় বিভিন্ন ধরনের লক্ষণ বলতে পারে না, সে হয়তো দেখাবে তার মাথার দিকে হাত দিয়ে দেখালো বা তার বললো যে তার মাথায় কি রকম একটা অসুবিধে হচ্ছে, কিন্তু সে সঠিকভাবে বলতে পারবে না বড়দের মতন যে কি রকম মাথা ব্যথা হচ্ছে, কতবার হচ্ছে। তো সেই কারণে ছোট বাচ্চাদের ক্ষেত্রে মাথা ব্যথা হলে সেখানে সতর্ক হতে হবে। 5 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে যদি মাথা ব্যথা হয় তাকে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আবার যদি বয়স্ক মানুষদের ক্ষেত্রে হয়, ধরুন 50 বছরের ওপরে যে সমস্ত মানুষদের বয়স, তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অন্যান্য অসুখের সম্ভাবনা বেশি। আপনারা দেখে থাকবেন যে আজকাল প্রায় বয়স্ক মানুষদেরই ডায়াবেটিস আছে, মানে সুগারের সমস্যা, কারোর ব্লাড প্রেশারের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, কারোর থাইরয়েডের সমস্যা, এরকম সব ক্রনিক রোগে তারা ভুগছেন। তো তাদের বিভিন্ন ধরনের কমপ্লিকেশন, মানে এই যে ক্রনিক ডিজিজগুলো, তাদের থেকে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন আসতেই পারে এবং সেগুলোও কিন্তু মাথা ব্যথা তৈরি করতে পারে। তাই বয়স্ক মানুষদের ক্ষেত্রে সেকেন্ডারি হেডেকের সম্ভাবনা খুব বেশি। তাই তাদের ক্ষেত্রে মাথা ব্যথা হলে অবশ্যই তাড়াতাড়ি করে সেকেন্ডারি হেডেকের আছে কি নেই সেটা জানার জন্য ডাক্তারের কাছে যেতে হবে। এছাড়া ধরুন কোনো একটা মাথা ব্যথা হঠাৎ প্রচণ্ডভাবে শুরু হলো, মানে আগে তার কখনোই মাথা ব্যথা হয়নি বা কখনো সখনো অল্প বিস্তর মাথা ব্যথা হতো, যা আমাদের প্রত্যেকের হয়ে থাকে, কখনো দেখা গেল যে কারোর হঠাৎ করে প্রচণ্ড, আমরা বলি থান্ডার ক্ল্যাপ হেডেক, মানে যেমন বিদ্যুৎ চমকানোর মতন প্রচণ্ড জোর একটা মাথা ব্যথা খুব দ্রুত শুরু হলো, খুব দ্রুততার সাথে বাড়লো এবং প্রচণ্ড মাথা ব্যথা, সে টিকতে পারছে না, তো ছটফট করছে। এই ধরনের মাথা ব্যথার ক্ষেত্রে অবশ্যই তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে যেতে হবে। মাথা ব্যথার সাথে তার যদি অন্য কোনো শারীরিক লক্ষণ দেখা যায়, যেমন ধরুন কারোর মাথা ব্যথা হচ্ছে, তার সাথে তার চোখে দেখতে হঠাৎ করে অসুবিধে হচ্ছে, তখন বুঝতে হবে তার কিছু একটা গন্ডগোল, অন্যরকম কিছু একটা বিশেষ গন্ডগোল রয়েছে। মাথা ব্যথা রয়েছে, তার সাথে তার কথা বলতে অসুবিধে হচ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে। মাথা ব্যথা রয়েছে, তার সাথে সে শরীরে ঠিকঠাক ভারসাম্য মেনটেন করতে পারছে না, চলাফেরার সময় তার শরীরটা টাল খেয়ে যাচ্ছে, সেখানেও বুঝতে হবে যে তার এরকম সমস্যা রয়েছে, মানে দেহের মধ্যে অন্য কিছু একটা গন্ডগোল রয়েছে। তার মাথা ব্যথা রয়েছে এবং বারে বারে জ্বর আসছে, বুঝতে হবে যে তার এরকম গন্ডগোল রয়েছে। যদি কোনো মানুষের আগে ক্যান্সার থেকে থাকে, তো তাদের ক্ষেত্রে যদি হঠাৎ করে মাথা ব্যথা হয়, তো তাদের ক্ষেত্রেও খুব তড়িঘড়ি ডাক্তারের কাছে যেতে হবে। এগুলো হচ্ছে আমরা বলি রেড ফ্ল্যাগ সাইন, মানে এগুলোতে মাথা ব্যথা হলেই ডাক্তারের কাছে হয় কোনো মেডিসিন বিশেষজ্ঞ অথবা কোনো স্নায়ুরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে। প্রয়োজনে সেই ডাক্তারবাবু কিছু পরীক্ষা নিরীক্ষা করাবেন, যেমন ধরুন তিনি হয়তো ব্রেনের কোনো একটা ছবি বা স্ক্যান করালেন, করে নির্ণয় করার চেষ্টা করলেন যে এটা সেকেন্ডারি হেডেক কিনা।
এখানে ডাক্তারবাবু অনেক সময় কি হয়, ওই ব্রেন টিউমারের কথা বলছেন আপনি, সেটা যখন হয়ে যাচ্ছে কোনো মানুষের, তাহলে তিনি সেটা কিভাবে প্রাথমিকভাবে বুঝবেন বা তার উপসর্গগুলো কি হবে যখন তিনি চিকিৎসকের কাছে শরণাপন্ন হবেন?
যদি কারোর ব্রেন টিউমার হয়, সব ক্ষেত্রেই যে তার মাথা ব্যথা হবেই এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো নিশ্চয়তা নেই। ব্রেন টিউমার হলে মানুষের যেমন মাথা ব্যথা হতে পারে, সেরকম তার চোখে দেখতে অসুবিধে হতে পারে, তার দেহের একদিক অসাড় হতে পারে, দুর্বল হতে পারে, এমনকি খিঁচুনি হতে পারে, ব্যালেন্সের সমস্যা হতে পারে। তো এই বিভিন্ন ধরনের জিনিস নিয়ে তাকে বুঝতে হবে যে তার মাথা ব্যথা সঙ্গে সঙ্গে এরকম কোনো লক্ষণ রয়েছে কি না। অনেক সময় তাদের ক্ষেত্রে আমরা বলি ট্রানজিয়েন্ট ভিজুয়াল অবস্কিউরেশন, এরকম এক ধরনের একটা ঘটনা ঘটে, মানে হঠাৎ হঠাৎ তার চোখের দৃষ্টিটা কয়েক সেকেন্ডের জন্য ব্লার্ড হয়ে যাচ্ছে, মানে আচ্ছন্ন হয়ে যাচ্ছে, তারপর আবার সেই দৃষ্টিটা নিজের মতন ফিরে আসছে, এই ঘটনা ঘটতে পারে। এগুলো সব লক্ষণ হতে পারে ব্রেন টিউমারে। তবে মূলত যেটা আমরা দেখি যে সোসাইটির মধ্যে সবচেয়ে বেশি মাথা ব্যথা কি কারণে হয়, তার মধ্যে বেশিরভাগটাই কিন্তু প্রাইমারি হেডেক, যার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় মানুষ এই মাইগ্রেন বা টেনশন টাইপ হেডেকে ভোগেন। তাই যে কোনো মাথা ব্যথা হলেই প্রচণ্ড উদ্বিগ্ন হয়ে যেতে হবে এটার কোনো কারণ নেই। সেখানে সাধারণ মাথা ব্যথার অসুখ, যেটা থেরাপিতে, লাইফস্টাইল চেঞ্জে, ডায়েটারি চেঞ্জে, ওষুধপত্রতে ভালো হয়ে যেতে পারে বা কন্ট্রোলে চলে যেতে পারে, এরকম ঘটনার সম্ভাবনাই বেশি।
এই যে মাইগ্রেনের কথা আপনি বললেন, এটা তো মানে বহু মানুষ এই সমস্যায় ভুগছেন এবং এই ক্ষেত্রে চিকিৎসাটা ঠিক কি হবে?
মাইগ্রেনে সাধারণত দেখা যায় যে আমরা দেখে থাকি যে মহিলারা সাধারণত মাইগ্রেনে ভোগেন এবং আগে এক ধরনের খুব কমন ধারণা ছিল যে বাচ্চাদের ক্ষেত্রে মাইগ্রেন হয় না, কিন্তু আমরা দেখি যে চাইল্ডহুড মাইগ্রেন ভীষণ কমন, মানে খুব অনেক বাচ্চারা চাইল্ডহুড মাইগ্রেনে ভোগেন, বাচ্চাদের মাইগ্রেন হয়। তো এটা অনেক ক্ষেত্রে একটা হরমোন ডিপেন্ডেন্ট একটা প্রসেস বলা যেতে পারে মাইগ্রেনটাকে। তো যে কারণে মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে এই মাইগ্রেনের প্রাধান্য বেশি। অনেক মহিলাদের এরকম হয় যে তাদের যখন মেনস্ট্রুয়াল পিরিয়ড চলে, পিরিয়ডের সময় তাদের মাথা ব্যথা সেই কারণে পিরিয়ডের আশেপাশে বেড়ে যায়। আমরা তাকে বিশেষ নাম দিয়েছি, তাকে বলা হয় মেনস্ট্রুয়াল মাইগ্রেন। তো এই মাইগ্রেনের লক্ষণগুলো জানতে হবে। যেমন হচ্ছে মাইগ্রেন সাধারণত মাথার এই মধ্যিভাগের একদিক করে হয়, মানে একদিকে মাইগ্রেনের ব্যথাটা শুরু হয়, সেটা সামনের দিকে হতে পারে, সাইডে হতে পারে, বা পাশের দিকে, পেছনের দিকে হতে পারে, তো যে কোনো জায়গাতে হতে পারে। সাধারণত মাইগ্রেনের ব্যথা দপ দপ করে হয়, মনে হয় যেন ভেতর থেকে কেউ হাতুড়ি দিয়ে ঠুকছে। তবে এটা চাপ ধরনের মাথা ব্যথাও হতে পারে। বেশ কিছু মানুষ মাইগ্রেনের সময় বলেন যে তাদের বমি বমি ভাব লাগছে। অনেকে আবার মাইগ্রেনের সময় বমি হয়ে যায় কারো কারো। অনেকে আছেন যে অনেকদিন মাইগ্রেনে ভুগতে ভুগতে এটা দেখেন যে তাদের মানে অনেকে জোর করে বমি করেন, অনেকে গলায় আঙুল দিয়ে বমি করেন, যে বমি করার পরে আস্তে আস্তে কারো কারো মাথা ব্যথাটা কমে যায়। এবং মাইগ্রেন কারো কারো ক্ষেত্রে যদিও প্রায়ই হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মাইগ্রেন একটা নির্দিষ্ট সময় পর পর হয়, মানে কারোর হয়তো সপ্তাহে একদিন হলো, দুদিন হলো, মাসে 3 দিন 4 দিন হলো, এরকম। তবে ক্রনিক মাইগ্রেন বলে এক ধরনের জিনিস আছে যেটা প্রায় রোজই হতে পারে। তো মাইগ্রেন তার মানে এরকম একদিক করে হওয়া মাথা ব্যথা, যেটা মাঝে মাঝে হচ্ছে, সাথে বমি বমি ভাব লাগছে বা বমি হচ্ছে, এবং মাইগ্রেনের সময় মানুষদের খুব দুর্বল লাগে, লেথার্জিক লাগে, এবং কারো কারো আলোতে ভীষণ কষ্ট হয়, আমরা বলি ফটো সেন্সিটিভিটি, মানে তাদের আলোতে দিকে তাকাতে পারেন না, তারা মনে হয় যেন চোখটা বন্ধ করে বসে থাকি, কেউ কথাবার্তা বললে তাদের ভীষণ কষ্ট হয়, আওয়াজ তারা নিতে পারেন না। কারো কারো সেই সময় মাথা ঘোরে। আবার কারো কারো একটা বিশেষ ধরনের ঘটনা ঘটে যাকে আমরা বলি অরা, মানে মাইগ্রেনের যেন একটা প্রেডিকশন যে এরপরে মাইগ্রেনটা শুরু হতে যাবে। কেউ কেউ সেই সময় চোখের সামনে কিছু কিছু বিশেষ ধরনের আলোর একটা ঝলকানি মতন দেখতে পান। কারো কারো দেহের একদিক অসাড় হতে থাকে, কারো কারো কথাটা একটু জড়িয়ে আসে। তো এরকম লক্ষণও মাইগ্রেনের লক্ষণ হতে পারে। আবার ছোট বাচ্চাদের ক্ষেত্রে আরেক ধরনের মাইগ্রেন হয় যাকে আমরা বলি অ্যাসেফালজিক মাইগ্রেন, মানে যেটাতে ঠিক মাথা ব্যথা হয় না, তাদের মাঝে মাঝেই শুধু বমি হতে থাকে। অনেকে সেটাকে বলেন সাইক্লিক্যাল ভমিটিং সিনড্রোম, মানে বাচ্চাদের ক্ষেত্রে বারবার বারবার শুধু বমি হচ্ছে, কয়েকদিন বমি হলো থেমে গেল, আবার কয়েকদিন বমি হলো থেমে গেল। বাচ্চাদের ডাক্তার দেখেছেন, পেটের ডাক্তারবাবু দেখেছেন, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, কেউ কিছু পাননি। সেটাও কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে মাইগ্রেনের লক্ষণ হতে পারে। এমনকি আরেক ধরনের মাইগ্রেন আছে যাকে বলে ভার্টিজিনাস মাইগ্রেন, মানে শুধু মাথাটা মাঝে মাঝে ঘুরে যায়, হয়তো অল্প একটু মাথা ব্যথা হয়, রোগী সেটা সম্বন্ধে খুব একটা গুরুত্ব দেননি, তিনি ওই মাথা যে ঘুরে যাচ্ছে সেটাকে গুরুত্ব দিচ্ছেন, মানে সেটাও কিন্তু মাইগ্রেনের একটা লক্ষণ হতে পারে।
যখন হয় এই মাইগ্রেন সিমটম, যখন ডাক্তারবাবুরা দেখেন, যেটা আপনি জিজ্ঞাসা করলেন যে কি ধরনের চিকিৎসা দেওয়া হয়, এখানে দুটো চিকিৎসার ধাপ। একটা হচ্ছে আমরা দেখি যে সেই মানুষের লাইফস্টাইল কীরকম, আরেকটা হচ্ছে চিকিৎসা মানে ওষুধপত্রের ব্যাপার। লাইফস্টাইলটা ভীষণ গুরুত্বপূর্ণ। আজকালকার আমাদের সবার ভীষণ বিজি লাইফস্টাইল। আমার তো পার্সোনালি মনে হয় যে এই বিজি লাইফস্টাইল এটা হয়তো এই মাইগ্রেনের এত যে প্রাধান্য হচ্ছে, আমরা দিন দিন দেখছি মাইগ্রেনের আক্রান্ত মানুষের সংখ্যা বাড়ছে প্রায়, তো সেটা তার একটা কারণ হতেই পারে। সব সময় মানুষকে এই ল্যাপটপের সামনে, মোবাইল ফোনের সামনে বসে থাকতে হচ্ছে, এই যে স্ক্রিন এক্সপোজার, সেটাও মাইগ্রেনকে বাড়িয়ে দিতে পারে। উল্টোপাল্টা খাবার দাবার খাওয়া, অনেক ধরনের মাইগ্রেনের ট্রিগার আমরা বলি, যেরকম ধরুন মানে বন্দুকে আপনি যদি ট্রিগার টেপেন তাহলেই সেখান থেকে গুলি বেরিয়ে গুলি কারোকে আঘাত করবে, সেরকম মাইগ্রেনেরও অনেক ধরনের ট্রিগার থাকে। তার মধ্যে একটা পার্ট হচ্ছে ফুড ট্রিগার, মানে বিভিন্ন খাবার দাবার আছে। কেউ কেউ চকলেট খুব বেশি খেয়ে নিলে, ডার্ক চকলেট খেয়ে নিলে তার মাইগ্রেন হবে, বমি হবে। কেউ কেউ আছেন যার চিজ দেওয়া খাবার, অনেক খাবার দাবারে আজকাল চিজ থাকে ফাস্ট ফুডের মধ্যে। কেউ কেউ আছেন যাদের খুব টক খাবার একসাথে খেয়ে নিলেন। কেউ কেউ বলেন যে এই রাস্তার এই ফুচকা খেয়ে নিল অনেকখানি, তার সেদিন গিয়ে মাইগ্রেন হবে। কারো কারো আমরা দেখেছি বিরিয়ানি খেলো অনেকটা, তার গিয়ে মাইগ্রেন হলো। তো এগুলো তাদেরকে নিজেদেরকে বুঝতে হবে, কমন ফুড ট্রিগার এগুলো আইডেন্টিফাই করতে হবে, বুঝতে হবে এবং সেগুলোকে পারতপক্ষে অ্যাভয়েড করতে হবে। হেলদি লাইফস্টাইল, প্রচুর পরিমাণে লিফি ভেজিটেবলস মানে সবুজ যে শাকসবজি এগুলো খাওয়া, হোমমেড ফুড, বাড়িতে তৈরি করা সাধারণ কম মশলা দেওয়া খাবার দাবার খাওয়া, এগুলোতে স্ক্রিন টাইম কম করা, এগুলো হচ্ছে লাইফস্টাইলের একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। এবং টেনশন অ্যাভয়েড করা। আমরা দেখেছি যে ঘুম ঠিকঠাক না হওয়া, স্লিপ ডিপ্রিভেশন, ঘুম ভেঙে যাওয়া তাড়াতাড়ি, কাজের জন্য খুব তাড়াতাড়ি যেতে হবে, আমি রাত করে অনেক রাত্রে ঘুমিয়েছি, রাত্রি করে রাত জেগে মোবাইল দেখেছি, এই নেটফ্লিক্সে সিনেমা দেখেছি এবং সকাল সকাল উঠে গেছি যে আমাকে কাজে তাড়াতাড়ি যেতে হবে, তার মাইগ্রেন হতে পারে। তো এগুলো রোগীকে বুঝতে হবে এবং ডাক্তারবাবুকেও সেগুলোর হিস্ট্রি নিয়ে বুঝতে হবে। এরপর থাকে চিকিৎসার পার্ট। চিকিৎসার মধ্যে যদি ধরুন কারোর খুব ঘন ঘন মাইগ্রেন হচ্ছে, তখন আমরা ডাক্তারবাবুরা কি করি যে এতই বেশি তার হচ্ছে যে মাসের মধ্যে 4 দিন 6 দিন মাথা ব্যথা হচ্ছে, তার কাজ কামাই হয়ে যাচ্ছে, তার চাকরির উপরে প্রভাব পড়ছে, বাচ্চাটির ক্ষেত্রে তার স্কুল থেকে বাবা মাকে ডেকে পাঠানো হচ্ছে যে আপনার বাচ্চা কেন এতবার স্কুলে আসছে না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে ওষুধ দিতে হবে। ওষুধ দিয়ে মাইগ্রেনের যে ফ্রিকোয়েন্সি, মানে এই যে ঘন ঘন মাইগ্রেন হচ্ছে, সেটাকে কমিয়ে ফেলতে হবে।
দেখো, এই যে আমরা অনেক সময় প্রায়শই শুনি যে একটা গ্যাস অম্বলের ওষুধ খেয়ে নিচ্ছি, মাথা যন্ত্রণা হচ্ছে, সেটাকে দিয়ে আমরা এই মাথা যন্ত্রণাটাকে মোকাবিলা করার চেষ্টা করি। এই গ্যাস অম্বলের সঙ্গে মাথা যন্ত্রণার সম্পর্কটা একটু আপনি বলুন।
বিজ্ঞানসম্মতভাবে বলতে গেলে সত্যি সত্যি এর কোনো প্রমাণিত যে তথ্য আছে সেরকম কিছু নেই। আমরা এই তথ্যকে বলতে পারি না সেই কারণে যে গ্যাস অম্বলের জন্য মাথা ব্যথা হচ্ছে, বরং আমার ধারণাটা যে এই যেগুলো আমরা বললাম যে এটা সম্ভবত লাইফস্টাইলের সঙ্গে সম্পর্কিত জিনিস। আপনি দেখবেন যে যখনই আপনি রাত্রিরে ঠিকঠাক ঘুমোতে পারছেন না তখন আপনার বদহজম হবে, আপনি প্রচণ্ড টেনশনে আছেন, আপনার বদহজম হবে, আপনি ভাবছেন যে আপনার গ্যাস হয়ে গেছে, আপনার গ্যাস অম্বল হয়ে গেছে, কিন্তু আদতে সেটা নয়, তার পেছনে একটা কারণ আছে। আপনি হয়তো খাবার দাবারটা উল্টোপাল্টাভাবে খেয়েছেন, আপনি যে নির্দিষ্ট গ্যাপে আপনার খাওয়া দরকার, যে নির্দিষ্ট টাইম ইন্টারভ্যালে খাওয়া দরকার, নির্দিষ্ট সময় পরে খাওয়া দরকার, সেভাবে খাননি, অনেকক্ষণ খালি পেটে থেকেছেন, তারপর হঠাৎ করে অনেকখানি খাবার একসাথে খেয়ে নিয়েছেন, যেটা শরীরের পক্ষে পাচন করতে অসুবিধে হচ্ছে, তখন আপনার মনে হবে যে আপনার গ্যাস অম্বল হয়েছে এবং তারপরে আপনি দেখলেন আপনার মাথা ব্যথা, মাইগ্রেনের মাথা ব্যথা শুরু হলো, আপনি অন্যভাবে মিসলিডিং হলেন, কিন্তু আদপে কারণটা অন্য। আপনাকে সেটা বুঝতে হবে এবং ডাক্তারবাবু শরণাপন্ন হতে হবে।
এই যে আপনি সেকেন্ডারি হেডেকের কথা এতক্ষণ বলছিলেন, সেটাকে কিভাবে ডায়াগনোসিস করেন আপনারা এবং তার পরবর্তীতে কিভাবে চিকিৎসা পদ্ধতি এগোয়?
মাথা ব্যথার ক্ষেত্রে আমি এটা বলতে চাইবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো হিস্ট্রি, যে সেই মাথা ব্যথা কিভাবে শুরু হলো, তা কিভাবে বাড়লো, তার ফ্রিকোয়েন্সি কি, কত ঘন ঘন হচ্ছে, তার সঙ্গে অন্যান্য লক্ষণগুলি কি, আর কিছু রয়েছে কি না, সেই রোগীর লাইফস্টাইল কীরকম, এইগুলো থেকে প্রাথমিক অংশে ডাক্তারবাবু একটা আন্দাজ করেন। যদি ডাক্তারবাবু বোঝেন যে না, এর ক্ষেত্রে সেকেন্ডারি হেডেক বা এই ধরনের সম্ভাবনা রয়েছে খারাপ কিছু থাকার, তখন ডাক্তারবাবু কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করাতে পারেন। অনেক ক্ষেত্রে আমরা চোখের পরীক্ষা করাই যে চোখের মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা, নাকের পরীক্ষা করাই যে সাইনোসাইটিস রয়েছে কিনা, সাইনাসের মধ্যে কোনো রকম কোনো ইনফেকশন রয়েছে কিনা, কানের মধ্যে কোনো ইনফেকশন রয়েছে কিনা, সেগুলোও কিন্তু এই মাথা যন্ত্রণার কারণ হতে পারে। দাঁতের থেকে ইনফেকশন ছড়িয়েছে কিনা, সেখান থেকেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। অনেক সময় আমি এরকমও একজন কিছু কিছু মানুষকে পেয়েছি যাদের দেহের মধ্যে কোনো কারণে সোডিয়াম কমে গেছে। অনেকেই জানেন যে আমার সোডিয়াম কমে যায়, বয়স্ক মানুষদের সোডিয়াম কমে যায়, তাদের মাথা ব্যথা হয়। তো এরকম কিছু কিছু রক্ত পরীক্ষার সাহায্যে ডাক্তারবাবুরা প্রথম এটা নির্ণয় করার চেষ্টা করতে পারেন। এছাড়া ব্রেনের স্ক্যান প্রয়োজন হতে পারে। তার মধ্যে দু ধরনের স্ক্যান খুব কমন, একটাকে বলা হয় সিটি স্ক্যান, আর একটাকে বলা হয় এমআরআই স্ক্যান। এগুলোর প্রয়োজন হতে পারে। বিশেষ কিছু কিছু ক্ষেত্রে এমনকি আমাদের স্নায়ু রসের পরীক্ষা বা সিএসএফ ফ্লুইডের পরীক্ষা করে দেখতে হয় যে ব্রেনের মধ্যে কোনো ধরনের বিশেষ ইনফেকশন ছড়িয়েছে কি না। এই সমস্ত পরীক্ষা নিরীক্ষার পদ্ধতির প্রয়োজন হতে পারে।
টেনশন টাইপ হেডেকের কথাও আপনি বলছিলেন, সেটা সম্পর্কে একটু জানান যে এই হেডেকটা কী ধরনের বা এর মোকাবিলা কিভাবে সম্ভব?
রাইট।
তো যেরকম আমরা বলেছি যে মাইগ্রেনের মাথা ব্যথা সাধারণত মাথার এই মধ্যিভাগের বা মিড লাইনের এক দিক থেকে শুরু হয়, টেনশন টাইপ হেডেক কিন্তু ঠিক সেরকমভাবে শুরু হয় না। সেটাকে আমরা বলি ব্যান্ডের মতন মাথা ব্যথা। মানে অনেকে আছে না যে এই ধরুন আমরা যখন ফুটবল মাঠে যাই, মাথার মধ্যে ফেট্টি বাঁধে লোকজন, ঠিক এরকমভাবে একটা গোল ব্যান্ড এরকম মাথার মধ্যে পড়ে আছে, তাদের মাথা ব্যথার ডিস্ট্রিবিউশনটা ঠিক এরকম ব্যান্ডের মতন মাথা ব্যথাটা হতে পারে। মানে মাথার সামনের দিক, পাশের দিক এবং পেছনের দিক পুরোটাই যেন একটা শক্ত কিছু দিয়ে চেপে আটকানো আছে, একটা চাপ ধরা ব্যথা। মাইগ্রেনে আমরা বলেছি যে বেশিরভাগ ক্ষেত্রে মাইগ্রেনে ভেতর থেকে কেউ যেন ঠুকছে, হাতুড়ির বাড়ি মারছে, হ্যামারিং, থ্রবিং, বিটিং আমরা বলি আমাদের ভাষায়, সেই ধরনের মাথা ব্যথা। কিন্তু এটাকে আমরা বলি টাইটনেস, মানে শক্ত করে আটকে রেখেছে, ভার হয়ে আছে। রোগীরা এরকম বলবেন, আমার মাথাটা সব সময় যেন ধরে আছে, ভারী হয়ে আছে, মাথার উপরে কেউ যেন খুব বোঝা চাপিয়ে রেখে দিয়েছে, পুরো মাথাটা ধরে আছে, মাথার চারপাশটা আটকে রেখে দিয়েছে। এটা এই টেনশন টাইপ মাথা ব্যথার বা টেনশন টাইপ হেডেকের একটা লক্ষণ হতে পারে। মাইগ্রেনের মাথা ব্যথা যেমন আমরা বললাম যে মাঝে মাঝে হতে পারে, মানে আমরা বলি পিরিয়ডিক হেডেক, সপ্তাহের মধ্যে দুদিন হলো, মাসের মধ্যে 4 দিন হলো, মাসের মধ্যে 6 দিন হলো। টেনশন টাইপ হেডেক সাধারণত প্রায়ই লেগে থাকে, দিনের মধ্যে প্রায় সমস্ত ভাগটাই যতক্ষণ তিনি জেগে আছেন, কোনো সময় একটু বাড়ছে, কোনো সময় একটু কমছে, কিন্তু মাঝে মাঝেই এই মাথাটা যেন ধরে ধরে আছে, এটা টেনশন টাইপ হেডেকের লক্ষণ হতে পারে। এখানে আমরা যখনই রোগীদেরকে বলি যে টেনশন টাইপ হেডেক, রোগীরা জিজ্ঞাসা করেন, ডাক্তারবাবু আমার তো কোনো টেনশন নেই, আমার তো কোনো রকম কোনো চিন্তাভাবনা নেই, তাহলে আপনি কেন বলছেন যে এটা টেনশন টাইপ হেডেক? এখানে বুঝতে হবে যে আমরা বলছি টেনশন টাইপ হেডেক, মানে যেমন চিন্তাভাবনা টেনশনেও এই ধরনের মাথা ব্যথা হতেই পারে, কিন্তু সেরকম আরও অন্যান্য কারণেও হতে পারে। মাথার আশেপাশেও বিভিন্ন ধরনের মাংসপেশি থাকে, যেমন আমাদের এখানে একটা মাংসপেশি আছে, তাকে আমরা বলি টেম্পোরালিস মাসল। তো এরকম গলার মধ্যে কিছু কিছু মাংসপেশি থাকে। এই টেনশন টাইপ হেডেকে কি হয়, সেই মাংসপেশিগুলো টাইট মানে শক্ত হয়ে যায় এবং সেখান থেকে যেন মাথা ব্যথাটা তৈরি হচ্ছে এরকম একটা ধারণা করা হয়, যে কারণে রোগীরা বলেন যে আমার মাথাটা শক্ত হয়ে ভার হয়ে আছে। যেমন ধরুন আপনার ঘুম ঠিকঠাক হয়নি, অনেকেই আছেন দেখবেন যে বেশ কয়েকদিন কাজের চাপে বা অন্য কোনো কারণে ঘুমোতে পারেননি, মাথাটা ভার হয়ে থাকে। যদি কখনো আপনারা ঠিকঠাক পরীক্ষার প্রস্তুতি না নিয়ে পরীক্ষা দিতে গেছেন, তাহলে দেখবেন যে পরীক্ষার আগে এবং পরীক্ষা হল থেকে বেরিয়ে মাথা বেশ ধরে যায়, সেটাও ওরকম একটা মাথা ব্যথা। মানে সেখানে সত্যি সত্যি ওই উদ্বিগ্নতার জন্য আপনার মাংসপেশিগুলো শক্ত হয়ে গেছে, আপনার শরীরটা স্টিফ হয়ে গেছে, টান টান হয়ে গেছে, সেখান থেকে এরকম মাথা যন্ত্রণা তৈরি হচ্ছে। তো এখানে লাইফস্টাইলটাকে আইডেন্টিফাই করাটা খুব জরুরি এই টেনশন টাইপ হেডেকের ক্ষেত্রে। অ্যাডিকুয়েট রেস্ট, পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেওয়া, ঠিকঠাকভাবে স্ট্রেস ফ্রি লাইফ, স্ট্রেস থেকে বাঁচা, এগুলো দরকার। ঠিকঠাক করে জল খাওয়া, ফ্লুইড ইনটেক করা, হেলদি ডায়েট তৈরি করা, যদি সত্যি কোনো স্ট্রেস থাকে সেখানে কোনো কাউন্সিলিংয়ের প্রয়োজন হলে সেটার দিকে যাওয়া, এবং প্রয়োজনে কিছু কিছু ওষুধপত্র এগুলোর প্রয়োজন হতে পারে।
আর ওষুধপত্র তাহলে কোন ক্ষেত্রে প্রয়োজন হয়?
ওই যে আমরা আগেই বললাম মাইগ্রেনের ক্ষেত্রে যেরকম, যে যদি সেই মানুষটি এমনি ঠিক হয়ে যাচ্ছেন, মানে লাইফস্টাইল চেঞ্জ করে আমরা দেখছি যে কেউ ঠিক হয়ে যাচ্ছেন, তার মাথা ব্যথার প্রাধান্য কমে যাচ্ছে, তিনি তার কাজে, তার স্কুলে বাচ্চাটি আবার সঠিকভাবে খেলাধুলায় রিটার্ন করতে পারছে, তার ক্ষেত্রে আপনাকে বিশেষ কোনো ওষুধপত্র দিতেই হবে না। আপনি কোনো সিমটোম্যাটিক, যখন মাথা ব্যথা হচ্ছে তখন হয়তো একটা মাথা যন্ত্রণার ওষুধ দিলেন, সিমটোম্যাটিক ওষুধ দিলেন। কিন্তু যাদের ক্ষেত্রে খুব ঘন ঘন হচ্ছে, প্রায়ই হচ্ছে, তার কাজে কর্মে স্বাভাবিক জীবনযাপনে সমস্যা হচ্ছে, তখন আমাদেরকে ওষুধ দিতে হয়, প্রায় প্রত্যেক দিন তখন খাওয়ার জন্য ওষুধ দিতে হতে পারে। এছাড়াও মাইগ্রেনের আরও বিভিন্ন ধরনের নতুন চিকিৎসা পদ্ধতি এসেছে। ওষুধপত্র খাওয়া ছাড়াও ইনজেকশন ফর্মে চিকিৎসা নেওয়া যায় বিশেষ কিছু কিছু ক্ষেত্রে। মাইগ্রেনের এক ধরনের ডিভাইস তৈরি হয়েছে, যে ডিভাইসের সাহায্যে মাইগ্রেন কন্ট্রোল করা সম্ভব। এরকম বিভিন্ন ধরনের মডার্ন চিকিৎসা পদ্ধতি এসেছে এখন।
সেকেন্ডারি হেডেকের ক্ষেত্রে?
সেকেন্ডারি হেডেকের ক্ষেত্রে আপনাকে কারণটা নির্ণয় করতে হবে। যদি ধরুন কারোর ব্রেনে সত্যিই টিউমার হয়েছে দুর্ভাগ্যজনকভাবে, তাহলে সেই টিউমারের চিকিৎসা দিতে হবে। যদি কারো ইনফেকশন হয়েছে ব্রেনে, তাহলে তার চিকিৎসা করতে হবে। দাঁতের থেকে ইনফেকশন ছড়িয়েছে যার কারণে সেকেন্ডারি হেডেক হচ্ছে, তাহলে দাঁতের ডাক্তারবাবুর কাছে পাঠাতে হবে, সেখানে গিয়ে তার চিকিৎসা করতে হবে, করে যে রোগের কারণটা সেটার চিকিৎসা দিতে হবে, তাহলে আস্তে আস্তে সেকেন্ডারি হেডেক চলে যাবে।
আপনারা বুঝতে পারলেন যে গ্যাস অম্বল এর ওষুধ একটা খাচ্ছেন মাথা যন্ত্রণা হলেই সেটা কিন্তু আপনার গ্যাস অম্বল কিন্তু মাথা যন্ত্রণার একমাত্র কারণ নাও হতে পারে। গ্যাস অম্বলটা আদতে কোনো কারণই না, ডাক্তারবাবু যেরকমভাবে বলছেন, কিন্তু যে কারণটা সেটা আপনাকে প্রকৃত সন্ধান করতে হবে। কি কারণে মাথা ব্যথা হচ্ছে, প্রাইমারি হেডেক না সেকেন্ডারি হেডেক, সেটা আপনাকে বুঝতে হবে, সেটা বুঝবেন চিকিৎসক। সেজন্য মাথা যন্ত্রণা হলে বা মাথা ব্যথা হলে একটা ওষুধ না খেয়ে চিকিৎসকের পরামর্শ নিন। এবং আজকের ভিডিও দেখার পরে যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের প্রশ্ন নিয়েও আমরা আলোচনা করব পরবর্তীতে। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি আলোচনাটি ভালো লেগেছে, অনুষ্ঠানটি ভালো লেগেছে, আপনারা যথেষ্ট উপকার পেয়েছেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।